শুরুতে যে বাঁধাকপি রোপণ করা হয় ওই বাঁধাকপিগুলা বেশি কৃষক মূল্য পায় না। এই শীতের শেষ দিকেরই যে বাঁধাকপিগুলা বাজারে উঠানো হয়, বিশেষ করে ওই বাঁধাকপিগুলো বেশি মূল্য পাওয়া যায়। এই যে কৃষক ভাই যে বাঁধাকপিগুলো এখন রোপণ করছেন, এগুলাতে একটা ভালো মূল্য পাওয়া যাবে। দেখেন কত সুন্দর সমস্ত বাঁধাকপিগুলো এখন উপযুক্ত পরিপূর্ণ ইয়ে হয়ে গেছে। উনি এটা বিক্রি করার পরে ভালো একটা মূল্য পাওয়া যায় বাজারে। শীতের শেষে বাঁধাকপি খুব কম পাওয়া যায়, এজন্য একজন কৃষক ভাই শেষ সিজনে যে বাঁধাকপিগুলা বাজারজাত করেন তার থেকে ভালো একটা মূল্য পাওয়া যায়। এজন্য মৌসুমীর শেষ পর্যায়ে বাঁধাকপিগুলা ভালো দামে বিক্রি করা।